আহারে বউ, তোর কতদিন পর দেখলাম, ভালো আছোস নি?
হ বউ, ভালো আছি, তুই তো ভালো আছাস?
আর ভালো নাই গো বউ, শান্তি নাই।
কি হয়েছে বল শুনি।
আমার পোলাটা বিয়া করাইছি, বউয়ের সাথে প্রতিদিন ঝগড়া লাগে। আমার পোলাটারে জাদু করছে ওই রাক্ষসী। বিয়ার আগে পোলাটা ভালাই ছিল, আমার কথা শুনতো সব। এখন বউ যা কয় তাই শুনে, আমার একটা কথা শুনে না। কিন্তু জানোস বউ, আমার মায়াটা খুব ভালো জামার কাছে বিয়া হয়েছে। আমার মায়াটা যা কয় জামাই তাই শুনে, চান্দের মতন পোলা।
বুঝি আমি তোমার কষ্ট। আমার জায়ে আমার সাথে খালি ঝগড়া করে, তার মাইয়া বিয়া হয় না, আমি বলে তাবিজ করছি। তার মাইয়া ভালো না, নিজে ভালো না, তার মাইয়া মানুষে নেয় না। আমার সাথে কি তার তুলনা? আমার এক মাইয়া আমি তিনবার বিয়ে দিছি। আমি ভালো না হলে কি আমার মায়া মানুষে নিত কও তুমি?
এখন যাইলো বউ, বাড়িতে যেমন লাগবো। ওই রাক্ষসীটা আবার যদি সবকিছু বাপের বাড়িতে পাঠাইয়া দেয়।
হ, আমিও যাই, আমার মায়াডারে দেখতে আইব। এটা আমার মায়ার চার নাম্বার বিয়া।
রান্নাঘরের তেলের বোতলে তেল এত কম কেন? এত কম ছিল না তো। তেল কি করছোস বল?
সকালে রান্না করেছি, তেল তো আগের চেয়ে কম হবেই।
রান্না না ছাই, বাপের বাড়ি পাঠাইয়া দিছোস তেল।
আমার বাপের বাড়ি কি কোনো কিছুর অভাব আছে যে তেল পাঠাবো? আপনাদের চেয়ে আমার বাপের বাড়ি বেশি আছে। আপনাদের ছেলের কাছে আমাকে বিয়ে দিয়েছে, তাই তো আপনাদের ভাগ্য।
হ, কি আছে তা ভালো করে জানি। বিয়ার সময় তো সেই যে দুই ভরি সোনা আর পোলাডার একটা মোটর সাইকেল দিছিল, তারপর তো আর কিছুই দেয় নাই।
আর কি দিবে? এগুলোর কি দাম কম? আপনি আপনার মেয়েকে বিয়ের সময় কি দিয়েছেন?
আমার মায়ের তারা দেখে পছন্দ করে মাগনাই নিছে, আমাদের কিছু দিতে হয় নাই।
নিজেরটা বুঝলে অন্যেরটা বোঝা যায়।
খোকা এদিকে আয়, দেখ তোর বউ আমার সাথে কেমন ঝগড়া তর্ক করতেছে। এই দিন দেখার জন্য বাইচা ছিলাম, তোরে মানুষ করছিলাম।
মা, ছেলের বউকে নিজের মেয়ের মতো করে আদর করতে হয়, না হলে সেই সংসারে কখনোই সুখ আসবে না। তাকে নিজের মেয়ের মতো আদর করবে। মনে রেখো, তোমারও একটা মেয়ে আছে, তারও বিয়ে হয়েছে। তাকে যদি তার শাশুড়ি আদর না করে, শুধু কথা শোনায়, তোমার কি ভালো লাগবে বলো?
হ খোকা, তুই ঠিকই কইছস। বৌমা আমারে তুমি মাফ করে দিও, আমি আর ঝগড়া করব না তোমার সাথে।